যাও, গিয়ে তাদেরকে ফুল ছিটিয়ে বরণ করে নাও। ক্লাস 6 এবং 7, মোজাম্মেল স্যার আছেন, গোলাম স্যার আছেন, আপনারা দেখেন। আর ওদের জন্য আমরা যে উপহার সামগ্রী করেছি, হ্যাঁ হ্যাঁ, সেই উপহার সামগ্রীগুলো তাদের হাতে তুলে দেন। মোজাম্মেল স্যারের দৃষ্টি আকর্ষণ করছি। ক্লাস 6 এবং 7 এবং আমাদের প্লে গ্রুপের বাচ্চারা যারা আছে তাদের বরণ করে নেওয়া হচ্ছে। পীরগঞ্জ পৌর মডেল স্কুলের প্লে গ্রুপ ক্লাস 6 এবং 7 আমাদের যে শিক্ষার্থীরা আছে তাদেরকে ফুল ছিটিয়ে বরণ করে নেওয়া হচ্ছে এবং তাদের হাতে উপহার সামগ্রী তুলে দিচ্ছে আমাদের অত্র স্কুলেরই শিক্ষক শিক্ষিকা বৃন্দরা। এই সামিউল, সবাইকে ফুল ছিটিয়ে দাও, সবাইকে দাও, ফুল ছিটিয়ে দাও। ফুল ছিটিয়ে আমরা সবাইকে বরণ করে নিচ্ছি। আজকে আমাদের অভিভাবক সমাবেশের অভিভাবক, পুরাতন নতুন স্টুডেন্ট সবাইকে বরণ করে নিচ্ছি। এদিকে দাও সামিউল, পুরোটাতে ছিটিয়ে দাও, পুরোটাতে ছিটিয়ে দাও। আজকে আমাদের পীরগঞ্জ পৌর মডেল স্কুলের অভিভাবক সমাবেশ সহকারে প্রাক্তন, নতুন স্টুডেন্ট, পুরাতন স্টুডেন্ট যারা আছে সবাইকেই আমরা ফুল দিয়ে বরণ করে নিচ্ছি। স্যারদের বলতেছি, অনেক সুশৃঙ্খলভাবে আপনারা পুরস্কারগুলো স্টুডেন্টদের হাতে হাতে তুলে দেন, কোনো ধরনের বিশৃঙ্খলা করবেন না। পীরগঞ্জ পৌর মডেল স্কুলের প্লে গ্রুপ ক্লাস 6 এবং 7-এর স্টুডেন্টদের বরণের পালা চলছে, তাদেরকে ফুল ছিটিয়ে বরণ করে নেওয়া হচ্ছে। স্যারদের দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের মঞ্চের সামনে অনেক গ্যাঞ্জাম শোনা যাচ্ছে, এটা যাতে না হয় একটু খেয়াল করেন।
আসো, আসো, আসো।
ফুটবল খেলায় দ্বিতীয় স্থান অধিকার করেছে প্রথম, হ্যাঁ, এটা প্রথম স্থান, প্রথম স্থান অধিকারী, প্রথম স্থান অধিকারী সিয়াম। এবার প্রস্তুত থাকবে ষষ্ঠ শ্রেণীর বাস্কেটবল নিক্ষেপ খেলার দ্বিতীয় স্থান অধিকারী।